আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন, চলে গেলাম ঘুরতে। একটু ঘোরাফেরা করলে কিন্তু মন ভালো থাকে। তো কোথায় গেলাম, কি কি করলাম সেখানে গিয়ে সবই থাকছে আজকের এই ব্লগে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? This is Urmi Islam. আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। আর সবাইকে জানাই ঈদ মোবারক। যেহেতু ঈদের পরদিন আজকে, তো ঈদ তো 7 দিনই থাকে, তাই না? যাই হোক, তো এই যে এখানে হচ্ছে আমরা সকাল সকাল রওনা দিচ্ছি, 10টার দিকে রওনা দিচ্ছি। রওনা দিয়ে হচ্ছে ফার্স্টে হচ্ছে আমরা লাঞ্চ করে নিচ্ছি, যেহেতু আস্তে আস্তে একটু লেট হয়েছে। লেট বলতে কি তাড়াতাড়ি আসছি, তো সেখানে আমরা কিছুক্ষণ আগে রেস্টে নিচ্ছি। অনেক রোদ ছিল দুপুরের দিকে, যে কড়া রোদটা থাকে না সেই রোদটা ছিল। তো ফার্স্টে এসে হচ্ছে আমরা লাঞ্চ করে নিচ্ছি এখানে। এখানে ভিতরে একটা ক্যান্টিন ছিল, তো এখানে হচ্ছে আমরা লাঞ্চ করছি। ও একটা কথা তো বলাই হয়নি যে আমরা আজকে কোথায় এসেছি। আমরা এসেছি হচ্ছে আজকে টাঙ্গাইল মহেরা জমিদার বাড়ি। তো সেখানে আসছি, জমিদারদের বাড়িতে আসছি, জমিদাররা কী কী করতো সেগুলা দেখতে। যাই হোক, একটু মজা করলাম। তো এই যে এখন আমরা খাওয়া দাওয়া করে হচ্ছে আমরা টিকিট মানে ভিতরে আর কি ক্যান্টিন, তো টিকিট আগেই কেটে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে ভিতরে এখন ঘোরাফেরা করব। কারণ খাওয়া দাওয়া না করলে কিন্তু হচ্ছে আমি এনজয় করতে পারবো না, শরীরে শক্তি থাকবে না। তো এখানে পাশেই ছিল একটু মেলার মতো, তো এখানে একটু দেখলাম টুকটাক, কিছুই তেমন ছিল না, সব শামুক টামুকের মালা রাখছে 10 টাকা 5 টাকা এরকম জিনিস, ইউনিক কিছুই ছিল না। তো এই যে এখন এই কড়া রোদে হচ্ছে হাঁটছি, এত পরিমাণে রোদ ছিল। আর এই যে আমার হাজব্যান্ড পানির বোতল আর আমার ব্যাগ ক্যারি করছে, এটা হচ্ছে প্রত্যেকটা হাজব্যান্ডের বিয়ের পরে এরকম করা লাগে, এরকম না করলে তো উপায় হয় না। যাই হোক, তো সকাল দিকে হচ্ছে তেমন মানুষ ছিল না, তো একটার পর থেকে আর কি মানুষ আসা স্টার্ট করছে। এই যে এটা হচ্ছে আমরা ফার্স্টে দেখে গেছি যে এখানে কোনো মানুষ ছিল না, দেন এটা দেখে তারপর হচ্ছে আমরা খাওয়া দাওয়া করতে গেছি, যেহেতু লাঞ্চ টাইম ছিল তো খাওয়া দাওয়া করতে গেছি। এসে দেখি এত পরিমাণে মানুষ এসে গেছে, মানে 1 ঘন্টার ব্যবধানে আর কি এত পরিমাণ মানুষ হয়ে গেছে। তো ঈদের জন্য আর কি এতটা বেশি ভিড় ছিল না, বাট ছিল মোটামুটি ভিড় ছিল। আর এই যে আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি হচ্ছে হরিণ দেখতে। এখানে আমার হাজব্যান্ড হরিণের পিকচার তুলতেছে, আমিও ভিডিও করছি। আর এই যে পাশে একটা পার্কের মতো ছিল, মানে ভিতরে আর কি পার্কের মতো। তো এটা করার পর হচ্ছে আমরা এখানে দেখতেছি যে পান পান টান মানে মিষ্টি পান আর কি এইগুলা। তো আমি হচ্ছে মিষ্টি পানটা আর কি খাই না, আমার কাছে ভালো লাগে না। পান বলতেই হচ্ছে মিষ্টি জাতীয় জিনিসটা আমার ভালোই লাগে না পানের মধ্যে আর কি। তো এখান থেকে নিলাম না। আর এখানে না মানে ডাবল দাম চাচ্ছে আর কি, যেটা 10 টাকা সেটা যাচ্ছে 30 টাকা। আখের রস খেয়েছি নর্মালি 10 টাকা, সেখানে হচ্ছে 40 টাকা ম্যাবি ছিল।
30 টাকা, সরি 30 টাকা ছিল। আর এই যে পানটা, যেখানে 10 টাকার পান 20 টাকা করে বিক্রি করতেছে, মানে ডাবল দাম আর কি। যেহেতু ঈদ আর এমনি পার্কে হচ্ছে সব কিছুর আর কি প্রাইসটা একটু বেশিই থাকে। আর এই যে এখানে শরবত বিক্রি করা ছিল, মানে প্রায় অনেক জায়গায় আর কি শরবতের যে স্টলগুলো থাকে সেগুলো দেওয়া হয়েছিল, কারণ অনেকেই তো হচ্ছে এই রোদে হেঁটে মানে ক্লান্ত অনুভব করবে, যার কারণে হয়তো এগুলো রাখা হয়েছে। আর এই যে ঝিলমিল বেলুন, ঝিলমিল বেলুন কার কার পছন্দের তারা বলবেন। ঝিলমিল বেলুন আসলে একটা সময় কিছুদিন আগে একটা ট্রেন্ড ছিল, তো এটার জন্য সবাই পাগল হয়ে গেছে। আমি কিন্তু তেমন পাগল হইনি। আর এই যে গরমে মানুষ হচ্ছে, এতটা গরম ছিল না, মানে দুপুরের রোদ তো, যার কারণে একটু গায়ে লাগছে। আর এই যে আমরা বলতেছিলাম যে দেখো কি সুন্দর কাঁঠালগুলো পড়ে আছে এখানে, পড়ে কি গাছে ঝুলে আছে। আর এই যে হরিণ দেখতে এসে পড়েছি, হরিণগুলো ভালোই ছিল, দেখলাম একেবারে শান্ত শিষ্ট, একেবারে সুন্দর। তো এগুলো দেখা শেষ করে হচ্ছে সামনে গিয়ে দেখলাম যে এখানে পাখি আছে। কি পাখি সেটা আর কি জানি না আর কি। তো দেখলাম যে পাখি আছে। আর এই যে চলে আসলাম সেই জমিদার বাড়ি। আসলে এরকম বিল্ডিং প্রায় প্রায় অনেকগুলাতেই আছে, মানে যেখানেই যাই সেখানে হচ্ছে এরকম মানে বিল্ডিং। তো কোনটা কি সেটা হচ্ছে আমি তো নাম জানি না, আর এখানে নাম লেখাও ছিল না, যার কারণে আমি হচ্ছে আপনাদেরকে বলতে পারলাম না। আর এই যে এখানে আরেকটা চলে আসলাম আরেকটা বাড়িতে। আর এখানে লেখা ছিল হচ্ছে সুইমিং পুল, মানে কি জাতীয় একটা লেখা ছিল সুইমিং পুলই। তো এখানে আমি মানে সুইমিং পুলে কোনো কিছুই দেখতে পেলাম না, শুধু একটা খালি একটা, হয়তো এটা এখন বন্ধ হয়ে গেছে বা স্টার্ট করবে এরকম কিছু। তো এই যে এত রোদে মানে আমার হাজব্যান্ড পুরা ঘেমে শেষ। আমি আসলে এতটা ঘামি না, মানে রোদটা রাখবেই, যেহেতু দুপুরে রোদ কিন্তু গরম না লাগলেও শরীরে পানি অঝরে ঝরতেই থাকে। তো যাই হোক, আজকে গরম তারপর হচ্ছে রোদ সব কিছু মিলিয়ে ভালো এনজয় করছি, মানে সব কিছু ভালো ছিল আর কি। আর এই যে এখন হেঁটে হেঁটে আর কি পুরোটা দেখছি কোথায় কি রয়েছে সব কিছুই দেখছি। আমার কাছে ভালোই লেগেছে। মানুষ কম ছিল, কম ছিল বলতে ঈদ অনুযায়ী ভালোই ছিল, মানে এতটা হিবিজিবি ছিল না, ভালো ছিল, পরিবেশটা অনেক সুন্দর ছিল। দেন হচ্ছে সব কিছু মিলাই আজকে ভালো লেগেছে ঘুরে। তো আপনারা কে কে হচ্ছে মহেরা জমিদার বাড়ি গিয়েছেন টাঙ্গাইলে, তারা হচ্ছে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর কে কে যেতে আগ্রহী মানে আমার এই ভিডিওটা দেখে তারাও হচ্ছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। জায়গাটা কিন্তু অসম্ভব সুন্দর ছিল। তা আমরা হচ্ছে হেঁটে অনেক হয়রান হয়ে গেছি ভাই, অনেক টায়ার্ড ছিলাম আমরা। তো পাশে বসার জন্য জায়গা ছিল, অনেকে বসেছিল। প্রথমে আমরা হচ্ছে জায়গা পাইনি, দেন আমরা পরে পেয়েছি। এখানে 1 ঘন্টা মতো রেস্ট নিয়ে আবার চলে গেলাম। এখানে পার্কের ভিতরে ঢুকেছি আর কি, এটা আমার সামনে লেখা ছিল পার্ক, তো সেখানে আর কি ঢুকেছি। এখানে দেখলাম যে মেলার মতো মানে টুকটাক জিনিস ছিল। আর এই যে এখানে আমি আম মাখা খাবো, যার কারণে আম মাখিয়ে নিছি।
এই মানে রোদে মেঁধে কিন্তু আম মাখা ভালোই লাগবে খেতে, তাই না? তো এই যে আবারও সেই হরিণের কাছে আমি চলে এসেছি, আমার কাছে ভালোই লাগছে, যার কারণে ভাবলাম যে আবার একটু গিয়ে দেখে আসি। তো আপনাদের সাথেও শেয়ার করলাম। চিড়িয়াখানায় তো দেখেছেন, এখানেও দেখে যান একটু জমিদার বাড়িতে। তো ভালোই লাগছে আমার কাছে, যার কারণে দেখে গেলাম। আর এই যে এটা ছিল মানে মানে লাস্ট টাইম আমরা করি আর কি, তখন এখানে এসেছি। এত পরিমাণে রোদ, মানে একটা সিঁড়িতে যে আমি পা রাখবো সেই জায়গাটা নাই, মানে পা জাস্ট পুড়ে যাচ্ছিল, এরকম গরম হয়ে আছে প্রত্যেকটা সিঁড়ি। তো এখানে হচ্ছে কিছুক্ষণ পিকচার আপলোড মানে পিকচার টিকচার তুললাম, একটা পিকচারও শান্তিতে তুলতে পারিনি, এত গরম। মানে একটা পিকচার তুলতে তো কমপক্ষে 1 মিনিট টাইম লাগে, একটা পিকচার তো হয় না, 1 মিনিট টাইম লাগে। তো সেই 1 মিনিট টাইমটা আমরা পাইনি, মানে সাথে সাথে ঘেমে একেবারে একাকার, মানে এত পরিমাণে গরম ছিল। গরম না, তবে রোদ ছিল অনেক, যেহেতু দুপুর টাইম। দেন হচ্ছে 1 ঘন্টা পর হচ্ছে রোদটা চলে যায়, ভালো করে এনজয় করছি। আর এই যে এখানে আমরা একটু রেস্ট নিচ্ছিলাম। দেন হচ্ছে এখন আমরা চলে যাব। যাওয়ার পথেই হচ্ছে রাস্তায় ট্রেন যাচ্ছিল, যার কারণে গাড়িটা সব থেমেছিল। আর এই যে ট্রেনটা একটু ভাবলাম যে ভিডিও করে নিই, ছোটো ট্রেন ছিল। যাই হোক, আজকে হচ্ছে।